হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি আছি ভাওয়াল মির্জাপুর হাজী জমিরুদ্দিন স্কুল অ্যান্ড কলেজের ফাইনাল খেলা অনুষ্ঠিত হইতেছে। ঠিক এইখানে আমি আছি মাঝখানে মাঠের, আমার সাথে আছে আমার বন্ধুরা আছে। তো চারিদিক দিয়ে শুধু মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দুই দল অনুশীলন করতেছে। লাল দলগুলো হলো গিয়া ডগরি, আর যেগুলো দেখা যাচ্ছে সাদা ওরা হচ্ছে গিয়া পানশালের। আর স্কুলের প্রত্যেকটা কোনা কোনায় কিন্তু মানুষে ভরা, মানুষ একবার রিজার্ভ ফুটবল প্রেমী যারা আছে তারা কিন্তু এই ম্যাচ দেখার জন্য ঘরে বসে থাকতে পারে নাই, সবাই কিন্তু সবার মতো চলে আসে। তো এখানে উদ্বোধন শুরু হয়ে গেছে গা, সবাই আতশবাজি পোড়াইতেছে। তো এখানে মানে এরকম শব্দ যেমন এই যে মিসাইল ছাড়তেছে, সবাই আতঙ্কে ছিল। আতঙ্কের আরেক নাম এই আতশবাজি। তো এখন দেখা যাচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই দল এবার মিটিং করতেছে, তাদের পরামর্শ বুঝতেছে যে কিভাবে কি করা যায়, তাদের মধ্যে পরামর্শ শুরু হইতেছে, তারা প্ল্যান করতেছে কিভাবে কি করতে পারে। তো এখানে কিন্তু আজকে খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে গা। তো সবাই কিন্তু সবার জায়গা থেকে সব পজিশন রেখে আক্রমণ করার চেষ্টা করতেছে। এক এক দল এক এক পজিশনে আছে, সবাই কিন্তু সবার সেরাটা দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আজকে সব থেকে মজার বিষয় যে দলগুলো ফাইনাল হচ্ছে ওই দলগুলো প্রত্যেক দলে তিন থেকে চারজন করে ছিল, আর বাকিগুলো ছিল ওই যে নিগ্রো, আমরা যেটা বলি নাইজেরিয়া, নিগ্রো বলতে নাইজেরিয়া মনে ওটি যাক ওরা ছিল। ওগুলো খেলাই ভালো লাগছে অবশ্য, সবারই খেলাই ভালো লাগছে। তো ওরাই যারা ফাইনাল হচ্ছে ওগুলো কিন্তু দেখা যায় নাই। তো সব কিন্তু কিনা ছিল, ভাড়াটিয়া ছিল, এক একজন এক এক জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসছে, তার যেখান থেকে সুবিধা। তো খেলা যাওয়ার পর দুই দলে কিন্তু সমানভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে। তো আমরা এইদিকে দেখেছি যে স্কুলের যে ছাদ, ছাদের মধ্যে মানুষের আড়ার মতো কোনো জায়গা নেই, জায়গায় কোনা কোনা পরিপূর্ণ। যদি ফুটবল হয় কোনো নেশা, তাহলে এই হাজার হাজার যুবক যে ইমোশনাল যেটা বলতে পারেন রয়েছে ফুটবল। ফুটবল যে কতটা ভালোবাসে বাংলাদেশের মানুষ, এই আজকে যারা মাঠে গেছিলো বা আজকে যারা ভিডিও দেখতেছে তারাও বলতে পারবে যে এত পরিমাণ মানুষ, জায়গা দেওয়ার মতো কোনো স্পেস ছিল না। অনেকে আবার খেলা দেখতে পারে নাই, যার কারণে মনে করেন চলে যাইতেছে, জায়গা ছিল না। মাঠটাও যদি ছোট হয় কিন্তু পিছন থেকে স্পেস ছিল কম। তো খেলা কিন্তু শেষ হয়ে গেছে, আমরা কিন্তু রেজাল্ট অবশ্য চলে এসেছে যে আমরা জানি যে লাল দল ছিল যে ডুবুরি, ওরা কিন্তু আজকে হারছে। পানশাল একটা গোল দিয়েছিল অবশ্য আমাদের যে আছে নাইজেরিয়া, প্রথমেই পাঁচ মিনিটের ভিতরে একটা গোল দিয়ে দিয়েছিল।
যার কারণে এই এক গোলেই কিন্তু ম্যাচ সমাপ্ত ঘটে, যার কারণে পরবর্তীতে আর কোনো গোল হয় নাই, ওই একটা গোলেই ছিল। আর সবাই যখন খেলা শেষ, সবাই সবার মতো মাঠে নেমে গেছি, আনন্দ উল্লাস বিজয় উল্লাস করতেছি। তো আমি কি আর বসে থাকি, আমি ওকে সাথে যাই নেমে গেছি গিয়ে মাঠে, আমিও নাচানাচি শুরু করে দিচ্ছি। ওল্লা যে কি করুম, চারিদিকে শুধু আর মানুষ আর মানুষ, আমি মাঝখানে পড়ে রয়েছি, কিছু দেখা যায় না। খেলা শেষ হওয়ার পর কিন্তু সবাই কিন্তু মাঠে নেমে গেছে। স্কুলে যারা ছাদে ছিল, যারা একবার উপরে ছিল, তারাও কিন্তু নামার চেষ্টা করতেছে। আর আমরা যদি মেন গেট দিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখন এই মুহূর্তে যাওয়া সম্ভব হইতেছিল না, কারণ যে স্কুলের গেট ছিল এটা ছোটো ছিল, মানুষের এত চাপাচাপি, হুম, যার কারণে আমরা ওই দিকে যাওয়ার চেষ্টা করি নাই, আমরা মাঝখানেই ছিলাম। তো আমরা ভাবলাম যে পরে যাই, এখন যাই এখন যাই শুধু ধাক্কাধাক্কি করে লাভ নাই, তো ধাক্কাধাক্কি করবার যাই নাই, এখন মাঠে ছিলাম। তো আজকের খেলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দুই দলই কিন্তু সমানভাবে আক্রমণ করার চেষ্টা করছে, এক এক দল এক এক পজিশনে থেকে কিন্তু সবাই সবার সেরাটা দেওয়ার চেষ্টা করছে। তো ফুটবল খেলা এক দল হারবে এক দল জিতবে, এটাই স্বাভাবিক।